ধানের শীষ যেখানে আমরা আছি সেখানে, কিন্তু একজন ব্যক্তিকে দেওয়া আছে, ব্যক্তিকে আমরা পছন্দ করব না। কারণ এই ব্যক্তি আমার সংসার ধ্বংস করে দিয়েছে, এই ব্যক্তির জন্য আমার স্বামীর পা হারিয়েছে, আমার বাবাকে খুন করতে গিয়েছিল, সেখানে তন্ময় ছিল এবং আরো সুলেমান মামা ছিলেন, তন্ময়ের একটা অবুঝ শিশু সন্তান ছিল। সেখানে কোনো রাজনৈতিক প্রোগ্রামে যাওয়া হয় নাই, তারপর তাদের উপরে হামলা করা হয়েছে। আমরা যারা মনোনয়ন প্রত্যাশী আছি, সবার থেকে আমি বয়সে ছোট। আমার একটাই কথা, একটাই দাবি, উনি ব্যক্তি ছাড়া ধানের শীষ আমার, আমার রক্তে ধানের শীষ মিশে আছে। আমি ধানের শীষের জন্য জীবন দিতে পারি। আমার এগারো বছরের বাচ্চা নিয়ে বাসার কাজের মানুষ, সার্ভেন্ট, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল এবং মহিলা দল নিয়ে আমি যে আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি, সেটা কিন্তু উনি উনি করেন নাই। উনার উনার জন্য আমার কোনো ধরনের ত্যাগ তিতিক্ষা অবদানের কমতি ছিল না, কিন্তু উনি আমার জন্য কিছুই করেন নাই, আমাদের পরিবারের জন্য কিছুই করেন নাই। উনি নাচোল, ভোলাহাট, গোমস্তাপুরের অরিজিনাল বিএনপির নেতাকে চিনেন নাই। না হলে আজকে ষোলো জন ষোলো জন মনোনীত মনোনয়ন প্রত্যাশী থাকতেন না, দুই তিনজন হয়তো থাকতেন। যারা মনোনয়ন তুলেছিলেন, তারেক মেয়র চাচা এখন এমপি মনোনয়ন প্রত্যাশী, আব্দুল সালাম তুহিন ভাই এখন মনোনয়ন প্রত্যাশী, এবং আমার বাবা এম মজিদুল হক, হয়তো এই দুই তিনজনই থাকতেন, তাছাড়া অন্যরা থাকতেন না। একমাত্র উনার জন্য আজকে ষোলো জন ক্যান্ডিডেট হয়েছে। আমি কেন ক্যান্ডিডেট হব আপনারা বলেন? আমি কেন ক্যান্ডিডেট হব? নিশ্চয় আমি অবমূল্যায়িত হয়েছি, আমি একজন নারী, আমাকে কিভাবে সে ছোট করার চেষ্টা করেছে, আমার স্বামীকে মার্ডার করার জন্য সে টাকা দিয়েছে, আমাদের কাছে সব জানা আছে। সুতরাং আমরা একই সাথে ঐক্যবদ্ধ। উনি ব্যক্তিটা ছাড়া জনাব তারেক রহমানের সিদ্ধান্ত মানতে আমার কোনো আপত্তি নাই। এই এখানে আমি কথা দিলাম, এখানে যারা মনোনয়ন প্রত্যাশী আমার সাথে আছেন তাদের মধ্য থেকে যোগ্য ব্যক্তিকে যে কাউকে দিবে আমি তাকে মেনে নিব, ওনাকে মেনে নিব না। ব্যক্তি আমিনুল হাজিকে আমরা মেনে নিব না। ব্যক্তি আমিনুল হাজি আমাদের ক্ষতি করেছে, দলের ক্ষতি করেছে, আপেল ইগল পাখির ভোট করেছে। সুতরাং উনি আওয়ামী লীগের দোসর, উনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের মাকে। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যানের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, জনাব তারেক রহমান ভাইয়া, আপনি আমাদেরকে কমিটি দিয়েছিলেন, আপনার নির্দেশে আমরা কাজ করেছি। আমি একজন নারী হয়ে এত আন্দোলন সংগ্রামে ভূমিকা রেখেছি, তাহলে আজকে আমার মূল্যায়নটা আপনি কোথায় করলেন? আরো যারা রাস্তায় ছিলেন, যারা নেতারা কাজ করেছেন দলের জন্য, তাদের মূল্যায়ন তো কোথায় আপনি মূল্যায়ন দিলেন? আমি আপনার কাছে প্রশ্ন রাখতে চাই, যারা আমাদের গণতন্ত্রের মা আপসীন নেত্রী বেগম খালেদা জিয়াকে সাড়ে তিন বছর এক্সট্রা জেল খাটিয়েছেন, তাদেরকে কিভাবে মনোনীত করা হয়? এটাই আমার প্রশ্ন।
কারণ তারা কিভাবে মনোনয়ন পায়? যারা আপনি বলেছিলেন মাঠের সংগ্রামী, ত্যাগী, নির্যাতিত মানুষদের মধ্য থেকেই মনোনীত করা হবে, কিন্তু কথার সাথে আমরা কাজের মিল পেলাম না। আমরা এই ব্যক্তিকে পছন্দ করি না, আমরা ধানের শীষকেই ভোট দিব, কিন্তু এই ব্যক্তি ছাড়া। এই জন্য বলতে চাই, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আপনারা সবাই ঐক্যবদ্ধ হন, আমরা সবাই এই জায়গায় ঐক্য। আমরা কেউ ধানের শীষের বাইরে যাব না, কিন্তু আমরা সবাই ঐক্য আছি। এখন আরেকটা শেষ কথা, সেটা হচ্ছে আমার সাথে আরো দুজন আছেন সম্মানিত মনোনয়ন প্রত্যাশী, ওনারাও বলবেন ওনাদের যা মনে ক্ষোভ, আমি আশা করছি ওনারাও সত্যটা প্রকাশ করবেন। আমাদের জনাব তারেক রহমান বলেছিলেন প্রথম দিনই যে আগে মনোনয়ন খসড়া ঘোষণা করা হবে সেই আগে প্রত্যেকটা প্রার্থীর সাথে যোগাযোগ করবে, কোলাকুলি করবে, তার বাসায় যাবে। অথচ ওনারা বড় বড় হুমকি দিচ্ছেন, কথা বলছেন। ওনার হুমকি আমরা মানবো কি? মানবো না, মানবো না, মানবো না। উনি এখানকার কোনো সন্তান না, এখানকার মানুষ না, আমরা এখানকার লোকাল মানুষ। আমরা যারাই মনোনয়ন প্রত্যাশী আছি, এই আমাদের লোকাল মানুষদেরকেই দিতে হবে ইনশাআল্লাহ।